এত গিফট পেয়েছি, তার মধ্যে একটা স্পেশাল গিফট পেয়েছি, সেটা তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি। তো এই যে আমরা দুজন সেম সেম পরে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো উপরে। তো চলো পরে দেখাচ্ছি ভালো করে।
অবশেষে আমার 7 মাসের সাধের সেকেন্ড পার্ট চলে এসেছে। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর তোমাদের ভালোও লাগবে। এই অবস্থায় চারতলায় ছাদে উঠতে সত্যি ভীষণ কষ্ট হয়েছে, আমি পুরো হাঁপিয়ে গেছি। আজকে আমার সাধের অনুষ্ঠানটা ছাদেই করা হয়েছে। আমি আসার আগে তো তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেই নিয়েছো, ভীষণই সুন্দর হয়েছে। প্রথমে বলা হয়েছিল এরকম খাবার আয়োজন করা হবে চেয়ার টেবিল আর ছাতা পেতে, তারপরে শুনি আমার কোনো ব্যাকগ্রাউন্ডই সাজাচ্ছে না। বরকে বললাম, তখন বর সকালবেলা অ্যারেঞ্জ করে দিয়েছে। দেখো ভীষণই ভালো লাগছে। আর এদিকে দেখো আমার মার বাড়ির তরফ থেকে তত্ত্ব এসছে, সেই তত্ত্বগুলো ওপরে নিয়ে আসা হয়েছে ফটো ভিডিও তোলার জন্য, কারণ আমার মার বাড়ি তো এবার আতুর পড়ে গেছে। আমার গায়ে হলুদের সময় আমার ভাইজির মানে হওয়ার খবরটা শুনেছি, পিসির সাধ আর ভাইজির জন্ম একই দিনে হয়েছে, মানে আমার দাদার মেয়ে হয়েছে। তো তোমরা তো গুড নিউজটা এর আগের ভিডিওতে শুনেই নিয়েছো। তো যাই হোক, তো ওই জন্য আর কি মা নিয়ম কানুনের সময় থাকতে পারবে না। এদিকে সব তত্ত্বগুলো দেখো সাজিয়ে রাখছে। এদিকে সিনুকেও কোলে নিয়ে চলে এসেছি, এদিকে আমাদের বড় গৌরও চলে এসেছে। আচ্ছা, অনেকের মধ্যে না সাধের নিয়ম থাকে আর কি, যে নোড়া তুলতে হয় বা প্রদীপ তুলতে হয়, সেটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে নেই, আমার বাপের বাড়িতে আছে। তো আমার শ্বশুর বাড়িতে নিয়ম আছে হচ্ছে পায়েসের নিয়মটা, ঠিক আছে, যে পায়েস ফাটলে কি হয়, না ফাটলে কি হয়, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এত গান চলছিল কি বলবো তোমাদের। তো এখানে দেখো গৌরকে আর সিনুকে নিয়ে ফটো তুললাম। সোনা তো সিনুকে ছাড়বেই না, মানে গৌরকে নিতে চাইছিল। তো যাই হোক, এখন ওদেরকে সাইডে করে দেবো আর আমি এখন বসবো, কারণ খাবার টাইমটা পেরিয়ে যাচ্ছে। 1:30টার পর ভালো টাইমিং ছিল খাবার, ঠিক আছে। তো এখন দেখো ফটোশ্যুট হচ্ছে, এই ব্যাকগ্রাউন্ডটার জন্যই আরও বেশি মানে ভালো লাগছে। যদি ব্যাকগ্রাউন্ডটাই না থাকতো তাহলে কি শুধু চেয়ার টেবিলে মানে খোলা আকাশের নিচে খেতে হতো। আর আজকের দিনটা ভীষণ রোদ উঠেছিল। এদিকে দেখো সব তত্ত্ব সাজানো আর খাবারগুলো ঢাকা দেওয়া আছে। এবার চলো খাওয়া দাওয়ায় বসবো, মানে সাধ ভক্ষণ করবো আর কি। এবার গৌরকে আর সিনুকে পাশে রেখে দেবো, কারণ আমি তো আমিষ খাচ্ছি, ওদেরকে নিয়ে বসা যাবে না, তাই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, I think তোমাদের খুবই ভালো লাগবে। সাধ খাবার আগে কিন্তু নিয়ম আছে সবাই মিলে আশীর্বাদ করবে। তো দেখো এক এক করে এখন আমাকে আশীর্বাদ করবে।
এই স্বাদের সময় আশীর্বাদটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সবার আশীর্বাদটাই লাগে। এখন আমার শাশুড়ি মা চলে আসলো প্রথমে আমাকে আশীর্বাদ করতে। সবাই শাঁখ বাজাচ্ছিলো, উলু দিচ্ছিলো, আমি কিন্তু কিছুই তোমাদের সাথে সাউন্ডটা শেয়ার করতে পারিনি, কারণ ভীষণ জোরে গান চলছিল। তো গানটা বন্ধ হয়ে গেলে তোমাদের আবার শোনাবো। এই মুহূর্তটা ভীষণই ভালো লাগছিল, আমার মেয়ের বেলার কথা মনে পড়ছিল।
পেট খালি হয়ে গেছে, উলুলু আর এই যে শঙ্খ বাজাতে বাজাতে।
আরে এক্ষুনি ভরবে আবার।
বাজাও।
না, এবার এইটা খোলো।
আস্তে।
এবার খোলো, এটা খোলো।
এটা তোলো।
জোগাড় দাও। রাখো।
কি হয়েছে বলো?
বলা যাবে না।
কই সে তোমার ক্যাশিয়ার কোথায় নিচে?
এই যে তোমরা দেখলে আমি একটা ঢাকনা খুললাম, মানে ওটার ভিতরে পায়েস ছিল। আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে পায়েসের ঢাকনা খুলতে হয়, মানে পায়েসটা ফাটলে কি হয় জানি না, না ফাটলে কি হয় জানি না, তাও আমাকে বললো না। সামনে দিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, ক্যামেরাম্যানটা এমনভাবেই ক্যামেরাটা ধরেছিল। তো আমাদের বাড়িতে নোড়া বা প্রদীপের কোনো ইয়ে নেই, পায়েসটারই মানে প্রচলন আছে আর কি। তো পায়েসটা ফাটেনি, এবার তোমরাই বলো পায়েসটা না ফাটলে কি হয় আর ফাটলেই বা কী হয়। তো আমার পায়েসটা ফাটেনি, আমি দেখেছি, তাই তোমাদেরকে বললাম। এবার চলে এসেছে আমার কাকি শাশুড়ি, দেখো আমাকে আশীর্বাদ করতে। তো আর মেনুতে কি কি হয়েছে তোমাদের বলছি।
না, কে করবে করো।
নিয়ে আসেনি।
20 টাকা নিয়ে এসছে ওই জন্য। বাঁ হাত দিয়ে দাও। টাকা লুকাচ্ছে। 1 টাকা দেখে
আবার গান শুরু হয়ে গেছে। এবার চলো আমি আবার ভয়েস ওভার দিই। এখন যে আশীর্বাদ করছে ইনি হলো আমার নিজের যা, তো এখন আমাকে আশীর্বাদ করছে। আর দেখো ছোটো বেবি লাফাচ্ছে আর কি। তো এখানে আমরা খুব ইয়ার্কি ঠাট্টা মারছিলাম আশীর্বাদের পর, তারপরে ক টাকা এনেছে ওই দেওয়া আর কি, আশীর্বাদের সময় দিতে হয়। তো যাই হোক, আশীর্বাদ করে এবার চলে আসলো আমার মেজো মাসি। তোমরা তো সবাই চেনোই বা জানোই আমার মাসিকে। মাসি আশীর্বাদ করলো। এবার চলো তোমাদেরকে দেখাই মেনুতে কি কি ছিল। মানে মেনুর শর্টটা না নেওয়া হয়নি জানো তো, অত মনে ছিল না, এত রোদ ছিল, খাবার টাইমটা পেরিয়ে যাচ্ছিল তাই জন্য। তো ছিল 7 রকমের ভাজা, তারপর ছিল পার্শে মাছ, ডাল, আর ছিল ফুলকপি আলুর তরকারি, আর ছিল কাতলা মাছ, চাটনি, পাঁপড়, পায়েস, 7 রকমের মিষ্টি। এখন যিনি আমাকে আশীর্বাদ করছেন উনি হলেন আমার ভাগ্নির শাশুড়ি। আমার না খুবই ভালো লাগছিল সবাই যখন আশীর্বাদ করছিল, কারণ আমার তো আর দেখে শুনে বিয়ে হয়নি যে আশীর্বাদের সময় সবাই আশীর্বাদ করবে। তাই এই যে স্বাদের সময় সবাই আশীর্বাদ করছে, এটাতেই আমি মানে অনেক খুশি। তো দেখো এবার আসলো আমার কাকা শ্বশুর আর কি, তো উনিও আমাকে আশীর্বাদ করলো। সবার আশীর্বাদ দরকার পড়ে এই টাইমে। তো ভুল করে মিষ্টি খাওয়াতে যাচ্ছিলো, তো সুন্দরভাবে আশীর্বাদ করলো দু হাত ভরে। তো আমি এই টাইমে কাউকে প্রণাম করতে পারবো না জানোই। তো এই হচ্ছে এই মুহূর্তগুলো ভীষণই ভালো লাগে, স্মৃতি হয়ে থাকে। ইনি হলেন আমার আন্টি, অনেক রিকোয়েস্ট করার পর এসছেন, আসার পর ভালোও লাগলো আন্টি তুমি এসছো সত্যি। এবার আন্টি আশীর্বাদ করছে। এই যে উলু দিচ্ছিল সবাই, শাঁখ বাজাচ্ছিল, এই আওয়াজগুলোই আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু কিছু করার ছিল না, মাঝের মধ্যেই গান চালিয়ে দিচ্ছিল বলে আমাকে মিউট করে ভয়েস ওভার দিতে হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো তোমরা অনেকেই বলেছো গিফট দেখানোর কথা, কী কী গিফট পেলাম তোমরা দেখতে চাও কিনা কমেন্ট করো। আন্টি আশীর্বাদের পর এবার আমার বর আসলো আমাকে আশীর্বাদ করতে, দেখো।
উঠে দাঁড়াবো, পেটে দিতে হবে। এই দেখো তো কোনটা দেবো, কোনটা দেখো তো।
আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে, এবার আমি সাধ ভক্ষণ করব, খেতে বসবো। তো দেখো আমার ছোট ননদ আসলো আমার জন্য গিফট নিয়ে, এখনই দিতে হবে। তো এই যে একটা ব্রেসলেট টাইপের এনেছে, তো আমাকে জিজ্ঞেস করেছিল যে কী নেবে গিফট বা কীরকম টাইপের দেবো আর কি। তো যেহেতু নিজের ঘরেরই লোক তাই আর কি জিজ্ঞেস করেছে। তো এই সুন্দর ব্রেসলেটটা দিয়েছে, কেমন লাগছে তোমাদের তো কমেন্ট করে জানিও, আমার তো ভীষণই ভালো লাগছিল। এবার চলো একটুখানি খাবার এখানে বসে ফটো তুলবো, তারপরে এবার খাওয়া শুরু করব, যেটার জন্য এত আয়োজন।
এই চলে আসো আন্টি, চলে আসো না।
আমাদের মধ্যে নিয়ম আছে, আমি খাবার আগে সব খাবারগুলো একটুখানি খুঁটে তিনবার গন্ধ শুকে ফেলে দিতে হয়, তো সেটাই আমি করলাম। মেনুতে ছিল ভাত, 7 রকমের ভাজা, 2 রকমের মাছ, ডাল, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস, 7 রকমের মিষ্টি। আমি খাওয়ার আগে কিছু বাচ্চাদের খাইয়ে তারপরে খাবো।
তুই এপাশে আসলি কেন? তুই তো ছিলিস ওপাশে। এইবার মন্টু আসছে, এইবার ও আসবে।
যাও যাও, মাসিমণি ডাকছে না।
এইবার আসবে।
এবার এবার ও যাবে।
মন্টু ডাক ওখানে।
এদিকে দে, আমার কাছে দে, এদিকে দে।
এই মন্টু আয়, তাড়াতাড়ি আয়। মন্টু তাড়াতাড়ি আয়, এপাশে দিদি আসছে, আয়।
এবার আছে ভাই এসছে, এবার এবার
এই যে এই এদিকে দিয়ে ও আরেকজন।
না না, মাসি হাতে খাও।
না একটুখানি উল্টো দিকে রে। এই যে এই যে এই দুজন বা দিকে সবাই দাঁড়াও।
এইদিকে আয় শোনা। এনে এনে কাজল নে,
ওই যে তোর গুন্ডা
এদিকে আয়, বেশি এদিকে আয়।
সবাইকে দাও। হ্যাঁ আচ্ছা হয়ে গেছে। আবার যাও এবারে যে যার জায়গায় খেতে
মন্টু তাড়াতাড়ি আয়। বাবা একটু খেয়ে নে, বাবা আর এক গাল খেয়ে নে, এক গাল খেয়ে নে, ওর খিদেও পেয়েছে।
এইগুলো একটু নিচে নিয়ে গেলে ভালো হতো।
তুই আমার সামনে বসে।
এই যে এটা আরেকটা দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ
এই যে কাকে চলে এসেছে, চলেছে।
সবাই মিথ্যা কথা, সবাই গোপাল এনেছে।
মন্টু আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দাঁড়া, ও কি যেন খেতে খেতে আসছে না, ওই জন্য কোনো
আরে এক গাল নে, এদিকে আয়, এদিকে আয়, কি নিবি দেখ। এই দেখ এখানে অনেক কিছু আছে, তাড়াতাড়ি আয়। এখানে আয় তাড়াতাড়ি, কোনটা নিবি দেখ তাড়াতাড়ি। এক গাল নে আর নিয়ে চলে আয়। এক গাল নে।
এক গাল নিতে হয়। ছেড়ে হয়েছে, ছেড়ে হয়েছে, হয়েছে, ছেড়ে হয়েছে।
মুখ কই? ওর মুখে ঢুকিয়ে দিয়েছি।
গুন্ডা তোমার তুই খা রে, তোর খিদে পেয়েছে।
কি
মা আসছে, বাবা খেতে দিয়ে আসছে। তোর বাবা কবার খায় রে? বাবা 11টার সময় ফোন করলো, তখন খাচ্ছে না। 11টা না, ভুল বললাম, 12টার সময় ফোন করছে, খালি গায়ে ভাত খাচ্ছে, এই খাচ্ছে, ভিডিও কল করেছে, তোর ছেলেকে মুরগি দেখালো।
শুধু মিথ্যা কথা বলে। টাকা
রেকর্ডিং হচ্ছে তো?
এই নে, ছোট নে, মনে বড় মাসি তো হসপিটালে।
মাসি হসপিটালে।
বিয়ে হয়েছে শুনেছিস? হয়ে গেছে?
হুম হুম, তুমি বসে যাও, বসে যাও।
টাকা টাকা।
আরে আমরা তো দাঁড়িয়ে আছি, আমার হলুদ বাটবে, গায়ে হলুদ লাগাচ্ছে আর মুখে ঢুকিয়ে দিচ্ছে।
তোমরা তো দেরি করলে।
হ্যাঁ এবারে না সেই বাড়ির সবাই এক্সাইটেড, ততক্ষণ আমরা হলুদও বাটতে পারছি না, আমার গায়ে কেউ লাগাতে পারছি না। এবার ফোন আসলেই ভাবছি কি এই ফোন করলে, এবার ফোন এসছে দেখি দাদা এমনি কল করলে, আমি এমনি কল করবি না, এখন খবরের জন্য।
আমি বলছি কি রে, কি খবরটা বল।
আর তো ব্যাস মার ফোন এসছে, মেয়ে এসছে, বাড়ির সবাই কি চিৎকার চেঁচামেচি, ভিডিওটাও আছে।
মেয়ে হয়েছে?
হ্যাঁ হেভি গোলু মোলু। হ্যাঁ পিছিয়ে হয়ে গেছি।
বাচ্চাটার ফটো পাঠিয়েছে?
না বিক্রম গেছিল না মার সাথে, বিক্রম গেছিল।
এ মা শোন না,
তুমি ভিডিওতে বলেছো যে আজকে দুটো খুশির খবর শুনে এলাম, আমার হয়েও গেছে। টাকা
পিসি হয়ে গেল,
আয় খা, এক গাল নে, নে এক গাল নে, এদিকে আয়।
মানে ঠাকুমা আবার আমরা ঠাকুমা হয়ে গেলাম।
কারোর খেতে নেই।
ও হয়ে গেছে, দিদা আগে হয়ে গেছি।
ও কি পোয়াতি নাকি? তোমার মেয়েকে ডাকো, তোমার মেয়েকে ডাকো, তাড়াতাড়ি আসো।
পোয়াতি না হলে এবার হয়ে যাবে। যা বাবা।
আর লোকের খিদায় পেট শুকিয়ে যাচ্ছে, আর ও
হ্যাঁ।
ব্যাস এবার বসে পড়ো।
আর পাশে যাও।
রিক রিক আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। হাম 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 হাম, কে খায় কে খায় দেখি, কে খায় কে খায় কে খায় কে খায়,
যাও রিজু যাও, এত তুমি এ করো না, যাও না আন্টির কাছে
তাড়াতাড়ি কে খায় কে খায়, তাড়াতাড়ি আসো। আসবে আসবে,
যাও আন্টির কাছে।
পড়ে গেলে না স্কুল বকা খেতে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
যাও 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 যাও, আন্টির কাছে একটু খেয়ে আসো, যাও।
দেখি আমি চোখ বন্ধ করে আছি, কে খায় দেখি তো তাড়াতাড়ি।
ও যাবেই না।
খেলনা আছে আমার কাছে, একটা খেলনা আছে, দেবো, আসো।
রিজু তাকাও, রিকু তাকাও।
আচ্ছা এদিকে সামনে আসো,
এই আলু ভাজা দিয়ে দাও।
ফটো তুলছি।
ওই তো যাচ্ছে, ওই যাচ্ছে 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 যাচ্ছে।
এই তো এই তো এই তো এই গেছে গেছে গেছে, এই তো এই তো এই তো। ক্যাডবেরি দেবো, আচ্ছা
আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা।
পরে আগে আন্টি খেয়ে নিক।
ক্যাডবেরি ক্যাডবেরি, আলু ভাজা আলু ভাজা আলু ভাজা আলু ভাজা,
না কিচ্ছু না, আগে আন্টি খেয়ে নিক, আগে আন্টি খেয়ে নিক।
ওইটা দে, ওইটা দে, ওইটা তো তুই খেয়েছিস, ওইটা দে।
ওইটা ইয়ে লাগানো, তরকারি লাগানো। এই তো তুই কোন দিয়ে ঘোরাচ্ছিস মানে?
তোর বইটুও উঠছে।
রিক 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 রিক, আয় আয়, পুরোটা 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 না, আমার নাতি।
দাও ক্যাডবেরি দাও, ক্যাডবেরি দাও।
আরেকবার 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 আরেকবার, এইবার দেবো, ওকে দিতেই হবে, ওকে দিতেই হবে। একটা হাম্পা দেবো, একটা হাম্পা দেবো, একটা হাম্পা দেবো। এই গেলে এই গেলে এই গেলে, খাও খাও, এটা খাও, এটা না, এটা না, এটা না, না আলু ভাজা খাই না, আলু ভাজা না, এটা পটল ভাজা।
আলু ভাজা নিয়ে যাবো বলে আলু ভাজা খাই না।
বলে আমি আলু ভাজা খাই না।
হয়েছে না, খা।
তো আমার সাধ ভক্ষণ কমপ্লিট হয়ে গেছে, এখন সোনাকে খাওয়াবো। এখনো গেস্ট আসছে। আর এই ব্যাকগ্রাউন্ডে এখন ভিডিও করব। সবাই এখন খেতে বসেছে। দেখি জেন্টালম্যান,
হ্যাঁ হবে একজন ওখানে। প্লেটে কিছু দেয়নি, খালি প্লেট, খালি প্লেট।
দেখি দেখি, মাইক বাজছে না বলে আমি এখন কি ও ঘুম পাইছ ওর? আন্টি দেখি লজ্জা পাবেন না। আজকে রোদও উঠেছে, হাওয়াও দিয়েছে বাবা। ছাদে এখানে রান্না হচ্ছে, আর এখানে এরকম ছাতা প্যান্ডেল হয়েছে। র্যাঞ্চো খেয়েছে শ্রাবণী? এই শোনা মাছ। Riju Riju smile smile.
হ্যাঁ হ্যাঁ, ওকে 12টার সময় নিচে রেখে যাও, নিচে রেখে আসো। দেখা যাচ্ছে ফুলটা।
এই খেয়েছে, এই
এত শেষে লাস্টে ফুলের কথা মনে পড়লো আমার বোনের। ও আমার মাসির মনে পড়লো।
আর এইটা এই একটা এই কালারটা দেখ, আর একটাই ছিল আমার চোখে পড়লো।
তো ভাল লাগছে বলবে তো,
লাগেনি।
মাথায় ফুল গুজেছে আবার।
ফুল লাগাবে?
এ না এ না, এই যে আমার দাদা বাপ বান গিয়া, বেটি কা বাপ নিকালো মিষ্টি, মিষ্টাই নিকালো। এই দেখো, ও বাবালি,
ওই যেটুকুনি দেখা যাচ্ছে।
ও আওয়াজ তো শোনা যাচ্ছে। তো এই যে দেখো বনু হয়েছে বলে ও ভাবছে ওর ভালোবাসা কমে গেছে মামুর কাছ থেকে, অন্য কান্না করছে। হ্যাঁ না, মামু তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে ভালোবাসবে। না না না, কাঁদে না, ও মামুর কাছে আর থাকছেই না। পরে তুই কি আর নিবি, ও এখন দিয়ে তোর কাছে আর থাকতে চাইছে না। কি রে, ও মামুর কাছে আর যেতে চাইছে না।
ছবি দেখ,
এখানে একটা ব্লগার বসে আছে আর এখানে একটা টিচার বসে।
বাটা বৌদি,
বাটা বৌদি। Net off. First guest এসছে সব থেকে, দেখো এগুলো হচ্ছে মানে খুবই স্পেশাল গেস্ট আমার, ঠিক আছে? এই ব্ল্যাক শাড়ি পরে এ তো খুবই স্পেশাল না, আর এরা দুজন তো আরও স্পেশাল, ছোট ছোট সাবস্ক্রাইবার নাকি ওরা, আমার কেউ হয় না, ওরা সাবস্ক্রাইবার হয়।
ছোট ছোট
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, সবার ফার্স্ট ব্যাচ, সরি সরি, সবার ফার্স্ট ব্যাচ, ওই জন্য ছাতাও খুলে নিচ্ছে। তো এই যে আমার বেবি শাওয়ারের ব্যাকগ্রাউন্ড সবার লাস্টে দেখালাম, কারণ এতক্ষণ লোকজন ছিল আর এখন পুরো ফাঁকা হয়ে গেছে। এখন নিচে যাচ্ছি। কটা বাজে রে? 4টে 7, মানে 5টা বাজতে যায়।
তো চলো, সাধ কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে যাবো, সব গোছানো হচ্ছে। চলো তো চলো নিচে যাই, তারপর কথা বলছি, সাবধানে নামতে হবে। এই যে সোনা আসছে, সোনা এখন ওর বনুকে দেখতে গেছিল হসপিটালে।
আয় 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 বাথরুমে ঢোক ঢোক।
যাও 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 যাও, দাঁড়া, ওকে একটু গায়ে হাত বুলিয়ে চলে আসবে। তো এখন এই যে এরা বাড়ি চলে যাচ্ছে, এরা সব ফার্স্ট এসেছিল, লাস্ট যাচ্ছে, তাই না বল?
হ্যাঁ।
ওই যে তো ওরা গেলেই আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো, কারণ আর ভালো লাগছে না শরীরটা, অনেক টায়ার্ড। আর সোনা তো ওর বনুকে দেখতে গেছিলো, কিন্তু দেখতে পাইনি হসপিটালে। আমরা খুব তাড়াতাড়ি দেখতে যাবো আর তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? টাটা করে দাও।
টাটা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা অনেকেই এক্সাইটেড ছিলে আমার সাদের ভিডিও দেখার জন্য। তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো কি কি গিফট পেলাম। তোমরা জানি গিফট দেখার জন্য এক্সাইটেড, কিন্তু এত গিফট পেয়েছি, তার মধ্যে একটা স্পেশাল গিফট পেয়েছি, সেটা তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি। তো এই যে এত গিফট পেয়েছি, তার মধ্যে হচ্ছে স্পেশাল গিফটটা হচ্ছে এই যে একজন দিয়ে গেছে ওয়ার্কার, ঠিক আছে? সোনা এখন এটাকে খুলবে বলছে, নাও খোলো।
খুলতে পারছি, খুলতে পারছি।
মানে উনি ওনাদের নিয়মে আর কি গোদ বাড়াইয়ে দিতে হয়, তাই দিয়ে গেছে। আর ওই গিফটগুলো তোমাদের পরে দেখিয়ে দেবো।
বন্ধ কর।
তো এই যে ছোট বেবি ওয়ার্কার দিয়েছে,
খুলবো কিভাবে?
এখন খুলবে সোনা?
হ্যাঁ, চালাবো না।
তুমি চালাবে? তোমাকে দিয়েছে নাকি? ছোট বেবিকে দিয়েছে তো।
অনেকগুলো প্যাকিং আছে।
ওই দে নাচছে।
এটা খুলতে হবে, তিনটে প্লাস্টিক আছে।
আর নেই। এবার হলো চালা।
সোনা তো ওয়ার্কারটা খুলছে, ঠিক আছে? তো আজকে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, কারণ আর পাচ্ছি না। এখন সব গয়নাগাটিগুলো খুলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সোনাকে দেখে নাও, ওইটুখানি ওয়ার্কার ও কিভাবে চালাবে আমি জানি না। এই যে এইটুখানি ওয়ার্কার, ও তুই বসতেও পারবি না সোনা, ভালো
পারবি না সোনা, এগুলো বেবিদের জন্য, ছোট বেবিদের জন্য। ছোট সোনা, প্যাকিং করে রেখে দাও।
বসতেও পারবে না তুমি।
পারবি না, দেখ পড়ে যাবে।
দেখেছি এখন তুমি বড় হয়ে গেছো।
পাটায় লেগে যাবে, দেখ দেখ লেগে যাবে কোমর টোমরে
হয়েছে হয়েছে।
লেগে যাবে দেখ।
তোমাদের কেমন লাগলো আমার 7 মাসের সাধের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই ওয়েট করছিলে সেকেন্ড পার্টের জন্য। আমি আর তোমাদের জিজ্ঞেস করবো না আমাকে কেমন লাগছিল, কারণ তোমরা সবাই বলেই দিয়েছো। সাথে কী কী গিফট পেলাম তোমরা দেখতে চাইলে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।